প্রিয় দর্শক, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুসাইল স্টেডিয়াম। এই স্টেডিয়ামেই দুই হাজার বাইশ সালে কাতার ওয়ার্ল্ড কাপের সময় ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল আর্জেন্টিনা এবং ফ্রান্সের মধ্যকার। তো এই স্টেডিয়াম থেকেই কিন্তু আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ জিতেছিল এই স্টেডিয়ামেই। তো ভীষণ সুন্দর একটা স্টেডিয়াম, খুব চমৎকার। এই স্টেডিয়ামের ডিজাইনটা যদি আপনারা দেখেন খুবই ইউনিক। এই স্টেডিয়ামের ডিজাইনটা হচ্ছে আরব দেশের যে ঐতিহ্য, কাতারের মানুষ আরবিরা যখন মজলিসে বসে আড্ডা দেওয়ার জন্য, তখন তাদের টেবিলের সামনে এরকম একটা দেখেন স্টেডিয়ামটার পিছনে একটা ঝুড়ির মতো, তো এরকম একটা ঝুড়ির মতো একটা পাত্র রাখা হয়, এটার মধ্যে তারা খেজুর রাখে। তো তাদের ঐতিহ্যকে ধরে রেখে কিন্তু এই স্টেডিয়ামটা নির্মাণ করা হয়েছে। তো খুব চমৎকার এবং ইউনিক ডিজাইনের কিন্তু এই স্টেডিয়ামটা। কাতারে টোটাল প্রায় আটটা স্টেডিয়াম এই ওয়ার্ল্ড কাপের সময় বানানো হয়েছিল। প্রত্যেকটা স্টেডিয়ামই কিন্তু কাতারের ঐতিহ্য ধারণ করেই বানানো হয়েছিল। তো সবচেয়ে বড় স্টেডিয়াম হচ্ছে এই কাতারের লুসাইল স্টেডিয়ামটা, দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় বন্ধুরা। খুব ইউনিক ডিজাইনের, আমার কিন্তু ভীষণ সুন্দর লাগে এই স্টেডিয়ামটা। বাহির থেকে হয়তো দেখা যায় মোটামুটি অনেকটা ছোট, কিন্তু আসলে কিন্তু ছোট না, বিশাল বড় এই স্টেডিয়ামটা। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে, খুব চমৎকার। আমি একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, ভীষণ সুন্দর এবং বিশাল বড়। বাহির থেকে হয়তো ভালো করে বোঝা যায় না আসলে স্টেডিয়ামটা কত বিশাল। তো স্টেডিয়ামটা কিন্তু অনেক বড়, কিন্তু আসলে বাহির থেকে তেমন বেশি বোঝা যায় না। তো এই স্টেডিয়ামেই কিন্তু আর্জেন্টিনা যখন ওয়ার্ল্ড কাপ জিতেছিল, তারা ওয়ার্ল্ড কাপ জিতার পরে তারা চাঁদকুলা বাস নিয়ে ওই যে সামনে হচ্ছে প্লাজা টাওয়ার, দেখেন এখানে চারটা বিশাল লম্বা লম্বা প্লাজা টাওয়ার। তো এটার সামনে হচ্ছে লুসাইল বলিউড। তো এই বলিউডের সামনেই কিন্তু আর্জেন্টিনা যখন তারা ওয়ার্ল্ড কাপ জিতেছিল, ট্রফি হাতে নিয়ে তারা কিন্তু এই লুসাইল বলিউডে চাঁদকুলা বাসে তারা কিন্তু ওই এরিয়াটাতে ঘুরেছিল। তো এখানে কিন্তু আমরাও ছিলাম ওই পাশে, আমি কিছুক্ষণ আগে ঘুরে এসেছি। তো আমি এই মুহূর্তে আছি কাতার লুসাইল স্টেডিয়ামের পাশে। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা কত সুন্দর স্টেডিয়ামটা। আর সামনে হচ্ছে ওইদিকে হচ্ছে মেট্রো স্টেশন। তো কাতার এই ওয়ার্ল্ড কাপের সময় মানুষকে আসলে এত বেশি সুযোগ সুবিধা দিয়েছে, সেটা পৃথিবীর অন্য কোনো দেশ আসলে করে দেখাতে পারবে না। দেখেন এই যে সামনে হচ্ছে মেট্রো স্টেশন, এই ওয়ার্ল্ড কাপের জন্য কিন্তু এগুলো বানানো হয়েছে। স্টেশন থেকে জাস্ট পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু স্টেডিয়াম দেখেন। আর এই স্টেডিয়ামটা কিন্তু ওয়ার্ল্ড কাপের সময় একদম মানে এই মেট্রো স্টেশনটা সম্পূর্ণ ফ্রি ছিল। যাদের কাছে ওয়ার্ল্ড কাপের টিকিট আছে, বিভিন্ন ম্যাচের টিকিট আছে, তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তারা মেট্রোগুলো ব্যবহার করতে পারতো। এই যে সামনে হচ্ছে মেট্রো, তাদের জন্য একটা টাকাও নেয় নাই কাতার সরকার, সম্পূর্ণ ফ্রি ট্রান্সপোর্ট দিয়েছিল যারা খেলা দেখতে আসছিল। আর টিকিটের মানে সর্বনিম্ন দাম হচ্ছে চল্লিশ রিয়াল। তো চল্লিশ রিয়াল কিন্তু খুব বেশি না। তো কাতার কিন্তু মানে তারা আসলে বিশ্বকে দেখাইতে চাইছিল যে কাতার আসলে কি করতে পারে। তো কাতার যেটা করেছে সারা বিশ্বকে একটা তাক লাগিয়ে দিয়েছে যে পৃথিবীর সেরা, ইতিহাসের সেরা বিশ্বকাপ কিন্তু কাতার আয়োজন করেছিল। তো কাতার কিন্তু টাকা পয়সা কামানোর চেষ্টা করে নাই বা ধান্দা করে নাই, তারা করলে করতে পারতো, কিন্তু সকল ধরনের ট্রান্সপোর্ট তারা ফ্রি করে দিয়েছে এবং টিকিটের দাম কিন্তু খুবই কম, সীমিত টাকার মধ্যে রেখেছে। তো যে কারণে যে কোনো শ্রেণী পেশার মানুষ কিন্তু ওয়ার্ল্ড কাপ দেখতে পেরেছে। বিশেষ করে আমি চল্লিশ রিয়ালের টিকিট দিয়ে কিন্তু ওয়ার্ল্ড কাপের কয়েকটা ম্যাচ দেখেছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে পরিস্থিতি, দেখতে পাচ্ছেন বর্তমানে কাতারের পরিস্থিতি। আজ থেকে প্রায় দুই বছর আগে এই ওয়ার্ল্ড কাপ এখানে হয়েছিল। তো এখানে আসলে আমি যখন এখানে আসি কাতার এই এই জায়গাটার মধ্যে যেখানে আসি, তখন কিন্তু আমি আসলে আমার এই পুরোনো দিনের ওয়ার্ল্ড কাপের স্মৃতিগুলো আসলে খুব মনে হয়। তো খুব ভালো দিন ছিল ওয়ার্ল্ড কাপের সময়। তো প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। দেখেন কত সুন্দর আমার পিছনে লুসাইল স্টেডিয়ামটা। তো এই হচ্ছে লুসাইল স্টেডিয়াম। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।